থেকে আমি যে থানাকে জানানো জানাবো, আপনার এলাকায় হয়েছে, আমি আপনাকে জানাচ্ছি, আপনি এই ক্রিমিনালকে আমরা ধরেছি, আপনি অ্যারেস্ট করুন, আপনি অ্যারেস্ট করার বন্দোবস্ত করুন, আপনি অ্যারেস্ট করার বন্দোবস্ত করুন।
আপনি ক্রিমিনাল বলতে পারেন না, আপনি ক্রিমিনাল বলতে পারেন না, সেটা বলতে পারেন।
ওটা আমি পুলিশের সাথে কথা বলছি, আমি পুলিশের আমি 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 দিচ্ছি, কিন্তু আমি আপনাকে ফোন করেছি ভেরি ওয়েল নোয়িংলি, আমি কাকে ফোন করছি, আপনি কাইন্ডলি বন্দোবস্ত নিন।
আরে দূর থেকে ছবিটা করো না সবাই। সুরজকে পেয়ে সুরজকে পেয়ে আরে ভাই,
থেকে আমি যে থানাকে জানানো জানাবো, আপনার এলাকায় হয়েছে, আমি আপনাকে জানাচ্ছি, আপনি এই ক্রিমিনালকে আমরা ধরেছি, আপনি অ্যারেস্ট করুন, আপনি অ্যারেস্ট করার বন্দোবস্ত করুন, আপনি অ্যারেস্ট করার বন্দোবস্ত করুন।
আপনি ক্রিমিনাল বলতে পারেন না, আপনি ক্রিমিনাল বলতে পারেন না, সেটা বলতে পারেন।
ওটা আমি পুলিশের সাথে কথা বলছি, আমি পুলিশের আমি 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 দিচ্ছি, কিন্তু আমি আপনাকে ফোন করেছি ভেরি ওয়েল নোয়িংলি, আমি কাকে ফোন করছি, আপনি কাইন্ডলি বন্দোবস্ত নিন।
আরে দূর থেকে ছবিটা করো না সবাই। সুরজকে পেয়ে সুরজকে পেয়ে আরে ভাই।
জেঠু আমাদের জন্য খাবার দাবার নিয়ে বাড়ি ফিরছিল, তখন হঠাৎ করে ওই বাইক নিয়ে ছেলেটি এসে মারধর শুরু করে। আমি যখন যাই আমাকেও গায়ে হাত দেয়, লাথি মারে। আমি পড়ে গেছিলাম, আমি আটকাতে গেছিলাম, আমাকে লাথি মারে। আর যাকে গ্রেফতার করা হয়েছে সে আমার উপর প্রচণ্ড জোরে চিল্লায়, মানে এরকম কথা বলে আর কি। হঠাৎ করে চিল্লাচ্ছে, সবার সামনে চিল্লিয়েছে।
তারপরে এখানে আইডেন্টিফাই কীভাবে করলেন?
এখানে দুজন এসছিল, যেই যে মেরেছে সে আসেনি, যে মেরেছে সে আসেনি, দুজন এসছিল। দুজনের মধ্যে একজনকে ধরা হয়েছে আর একজন তো পালিয়ে গেছে। আমি আইডেন্টিফাই
এই দুজনই ছিল, এই দুজনই
এই দুজনে ছিল, আর একজন যে মেরেছে সে আসেনি।
যে আপনাদের মধ্যে কেউ একজন বলেছেন যে ওখানে ভিতরে কেউ ভর্তি নেই?
আমি বলেছিলাম, হ্যাঁ বলুন। মানে অ্যাজালি আমি তো এসেছিলাম জাস্ট এনকোয়ারি করতে, মানে কমপ্লেন এসেছিল, বড় মানে বড় তামাংবাবু ছিল নাকি ছিল আমি পার্সোনালি বলতে বলতে পারবো না। উনি বললেন যে কেউ হয়তো ভর্তি নেই, যাকে আমি
হ্যাঁ, উনি তো ওইটাই দেখবেন।
ওটাই আমি আমার মিসবিহেভিয়ার হতে পারে,
আমরা কিন্তু এখানে অ্যাডমিট করিয়েছি,
ওটা আমি জানতাম না, I don't know.
দেখো,
হ্যাঁ, অ্যাকচুয়ালি আপনারা আপনারা তো সবসময় আমরা আমরা তো সবসময় সলভ করার জন্য
ওটাই আমরা জানতে
প্রশাসনের মানুষ, আপনাদের থেকে আমরা মিসলিডিং বিহেভিয়ার আশা করি
না। না, একশো বার না। তাহলে কোনো রকম ভুল হয়েছে, আমার ভুল হয়েছে।
না, আমরা আমরা পুরো খবর একটুখানি দাঁড়, এই দাঁড়িয়ে আছে তো।
আপনি যখন মোবাইলে না মোবাইলে উনি ফটোটা বার করে ওনাকে দেখাচ্ছে এখানে কে মেরেছে, উনি তখন বলছে এখানে কেউ হসপিটালে নেই। একদম উনি আইডেন্টিফাই করার চেষ্টা করছে, আর উনি কনস্ট্যান্টলি মিসগাইড করছে। যারা কাজ করছেন সরকারি মেরুদণ্ডটা সোজা করবেন, বাড়িতে বাবা মা আছে, বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ, তাদের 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 মুখটা দেখতে হবে, হ্যাঁ, তাদের মুখটা দেখতে হবে। একটা বাহাত্তর বছরের লোককে হসপিটালে করে দিচ্ছেন, আপনি মিসগাইড করছেন।
কমিউনিকেশন হয়েছে, আমি কখনো
কনফিডেন্টলি বললেন না, আমি তো নিজে শুনেছি, তারপর আমি
আমি কারো কথা শুনে
খবর পাই যে আজকে রাত্রি সাড়ে দশটা অ্যাপ্রক্সিমেটলি আমাদের পার্টির প্রবীণ কর্মী মঙ্গলাচরণ চক্রবর্তী, ছেষট্টি বছর বয়স, তিনটে স্টেন্ট আছে, ঠিক আছে। ভদ্রলোক নিজের বাড়ির সামনে দাঁড়িয়েছিল, কিছু গুন্ডা আসে, সেই গুন্ডারা এসে প্রথমে তাকে বলে সিপিএম এর হয়ে বুথে বসা যাবে। তিনি বলেন যে আমি কোথায় বসবো সেটা আমার ব্যাপার। বলার সঙ্গে সঙ্গে নেমে এলোপাথাড়ি কিল, চড়, ঘুষি, লাথি, কপালের এতটা ফেটেছে এবং বিভিন্ন জায়গায় চোট আছে।
এইদিকে তাকিয়ে।
তখন তাকে বাঁচানোর জন্য একজন বাহাত্তর বছর বয়সী ভদ্রমহিলা এবং একজন পনেরো বছর বয়সী কিশোরী তারা এগিয়ে আসেন, তাদেরও চোট হয়, তাদের ওপরও চড়াও হয় এই ক্রিমিনাল। তারপরে তারা বাইকে করে পালিয়ে যায়। বাইকের ইয়ে কি টু ফোর টু সিক্স, এই এই বাইকের না, এটা জেনে রাখো তো, বাইকেরটা জেনে দাও। এটা একশো এক নম্বর ওয়ার্ড, পাটুলি থানার অন্তর্গত। এই পাটুলি থানার অভ্যন্তরে কয়েকদিন আগে সিপিআইএম কর্মী ক্যান্সার পেশেন্ট, তাকে মারধর করা হয়েছিল। আমরা অভিযোগ জানিয়েছিলাম। তৃণমূল কর্মীটিকে ধরা তো হয়নি বটেই, বরং সেই সিপিআইএম কর্মীকে থানায় ডেকে ফলস কেস দেওয়া হয়েছে। ফলত এই ঘটনা বাঘাযতীন হসপিটালে। তারপরে আমি এই কর্মী তাকে ভর্তি করতে আসি, দুটি সন্দেহজনক ছেলে আসে এখানে, তাদেরকে আপনাদের উপস্থিতিতে তাদেরকে এই ভিকটিমরা যারা মার খেয়েছে সেই মেয়েটি আইডেন্টিফাই করে যে এরা ওই গুন্ডামির মধ্যে ছিল, এবং আমাদের কর্মীরা তাদের একজনকে ধরে নেয়। ধরে নেওয়ার পরে পাটুলি ওসি না নেতাজিনগর ওসি কে একে ধরবে এই গড়িমসিতে খানিকক্ষণ যাওয়ার পর আমরা ফাইনালি নেতাজিনগর থানার হাতে এদের এই যে ছেলেটি, সে তার নাম বলেছে সোমনাথ রাউত, মিডিয়ার সামনে নাম বলেছে সোমনাথ রাউত। এই মাঝখানে এক কে তৃণমূল নেতা কি বলে গেল, বাচ্চা সিং না কি নাম, সে এসে আপনাদের ক্যামেরার সামনে ওই ছেলেটিকে চড় মারে।
একজন তৃণমূল নেতাকেও দেখলাম আসতে।
আমরা কিন্তু কোনো রকম গায়ে এ করিনি, আমরা আইন নিজেদের হাতে তুলে নিইনি এবং আমরা পুলিশের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করেছি। এই তৃণমূল নেতা এসে এই ইনটক্সিকেটেড ছেলেটি, এই ছেলেটি প্র্যাকটিক্যালি মাতাল হয়ে আছে, একটা কথা বাক্য জড়িয়ে যাচ্ছে, ওর বলতে পারছে না, তাকে এসে চড় মারে। সে এখানে আরো খানিক কি সব বলতে যায়, কেয়স তৈরি করতে যায়, তারপরে তাদের লোকেরাই তাদেরকে নিয়ে ভেগে যায়। আমার পরিষ্কার কথা, এইটা পাটুলি থানার অভ্যন্তরে প্রথম ঘটনা নয়। আমরা এই সন্দীপন মণ্ডল ছেলেটি, যার কথা ওরা প্রাইম মূল অভিযুক্ত হিসেবে বলেছে, যে ছেলেটি ওখানে গিয়ে এই ছেষট্টি বছর বয়সী ভদ্রলোককে মারধর করে এবং বাকিদেরও ম্যান হ্যান্ডেল করার চেষ্টা করে, ফিজিক্যালি অ্যাসল্ট করার চেষ্টা করে, সাথে আরো কয়েকজন ছিল। এই ছেলেটির ক্রিমিনাল রেকর্ডসে এই ছেলেটির মিসক্রিয়েন্ট হিসেবে পরিচয় আছে, পাড়ায় পরিচিত মিসক্রিয়েন্ট। তার সাথে আরো যারা ছিল সাঙ্গপাঙ্গ, এই সন্দীপনকে অ্যারেস্ট করতে হবে এবং সাঙ্গপাঙ্গদের একজনকে এখান থেকে হাতে নাতে ধরা হয়েছে। আমরা আইনের উপর আস্থা আছে বলে পুলিশের হাতে তুলে দিয়েছি। We will see, we will wait, police কি অ্যাকশন নেয়। আমরা ইতিমধ্যে পাটুলি থানায় এফআইআর করছি এবং আমরা শেষ দেখে ছাড়বো এই পাটুলি থানার অভ্যন্তরে অন্তর্গত এলাকায় এই ধরনের বাঁদরামো একাধিক হচ্ছে, এইটা এবার বন্ধ করতে হবে। না হলে
দিক থেকে আমি যে থানাকে জানানোর জানাবো, আপনার এলাকায় হয়েছে, আমি আপনাকে জানাচ্ছি, আপনি এই ক্রিমিনালকে আমরা ধরেছি, আপনি অ্যারেস্ট করুন, আপনি অ্যারেস্ট করার বন্দোবস্ত করুন, আপনি অ্যারেস্ট করার বন্দোবস্ত করুন।
আপনি ক্রিমিনাল বলতে পারেন না, আপনি ক্রিমিনাল বলতে পারেন না, সেটা বলতে পারেন।
ওটা আমি পুলিশের সাথে কথা বলছি, আমি পুলিশের আমি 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 কমপ্লেন দিচ্ছি, কিন্তু আমি আপনাকে ফোন করেছি, ভেরি ওয়েল, নোয়িংলি আমি কাকে ফোন করছি, আপনি কাইন্ডলি বন্দোবস্ত নিন।
আরে দূর দিয়ে ছবিটা করো না সবাই। সুরজকে পেলে, সুরজকে পেলে তো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।